বাঙালিকে যদি কোথাও বলা হয় চ কোথাও ঘুরে আসি, বাঙালি প্রথম উত্তর দেবে চলো দীঘায় ঘুরে আসি। তো সেরকমই আমরা সাত বন্ধু মিলে চলে গেছিলাম দীঘার উদ্দেশ্যে। আগের দিনের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছি আমরা কম খরচে দীঘায় কীভাবে পৌঁছালাম। আজকের ভিডিওতে আমরা দীঘার কোনগুলো থাকছি এবং কত কী রেট এবং কী কী করছি সে সমস্ত কিছু নিয়ে বিস্তার আলোচনা করব।
আপাতত নিউ দীঘা সি বিচের দিকে যাচ্ছি। আমাদের যে কটা হোটেলের লিস্ট করা আছে তার মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করবো। তো দেখা যাক কোন হোটেলটা হয়। আগে হোটেলটা ফাইনাল করে নিই, যেটাতে আমাদের রেট ফাইনাল হবে।
आइए देखते हैं, मजा आएगा।
অনেক খোঁজাখুঁজির পর এখন মোটামুটি সাতটা পনেরো কুড়ির মতো বাজে, মানে প্রায় সকাল ছটা থেকে রুম খুঁজছিলাম। আর খোঁজার পর আপাতত এসেছি আমরা হচ্ছে হোটেল জিসি ইন্টারন্যাশনালে। ওদিকে অনেক রুম খুঁজেছি আমরা, যেগুলো চয়েস করেছিলাম সেগুলো একটা হয়নি। আর এখানকার hotel G C international, hotel G C international এটা ঠিক উল্টো দিকে, মানে এই ঝাউবন, এই ঝাউবনটা ক্রস করলে ঠিক উল্টো দিকে সমুদ্র রয়েছে। মানে এটার যদি টেরিসে উঠি, এটা টেরিস থেকে পুরো সমুদ্র দেখা যায়। তো ভিতরে যাই, আর ভিতরে গিয়ে তোমাদের রুমটা দেখাই। তো ঢুকে তোমরা এখানে রিসেপশন পেয়ে যাবে। আর রিসেপশন এখন আমরা পেমেন্ট টেমেন্টগুলো করে দিচ্ছি। আর ঢুকেই এই সাইড দিয়ে এখানে তোমরা পুলটাকে পুল পেয়ে যাবে, মানে ওই সাইড দিয়ে যেতে হবে। এই সাইড আমরা যেটা রুমটা নিয়েছি, মানে দুটো রুম নিয়েছি, দুটো রুম মিলে টোটাল। তো এটা এক একটা সময় এক এক রকমভাবে ভ্যারি করে, মানে এক এক সময় এক এক রকম রেট থাকে। তো কত কি রেট হবে, তোমরা আসলে কত কি ডিসকাউন্ট থাকবে, কত কি চার্জেস থাকবে, সে সমস্ত কিছু নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও বানিয়ে দেবো। ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেই ভিডিওটা চেক আউট করে নিও। আর এখানে লিফট রয়েছে দুটো করে, তো আপাতত লিফটে করে তো আপাতত আমরা রুমটাই যাই, রুমটা দেখাচ্ছি। আর এখানে চারজন আছি, আর ওই আর একটা লিফট আছে যেটা আমি ছবি টবি দেখেছিলাম, তো সেই হিসাব করে এসেছি। আর এই হচ্ছে আপাতত উপরে চলে এসেছি, ঠিক উল্টো দিকে এই যে আমাদের রুম। আপাতত একটা রুম দিয়েছে, আর একটা রুম কিছুক্ষণ পরে দেবে, ওটা রেডি হয়নি সেই জন্য। রুম নাম্বার চারশো পনেরো আমরা নিয়েছি। আর এখানটায় স্মার্ট কিদের এন্ট্রি, এখানে এখানে এন্ট্রি হয়েছে, এখানে টিভি রয়েছে, আর ডবল বেডের রুম নিয়েছি আমরা, প্লাস ডবল এসি রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর আমরা টোটাল এতজন, সাতজন, সাতজন এখানে থাকবো না, আমরা দুজন আলাদা রুমে থাকবো। এত বড় একটা টিভি আছে। আর বাথরুমটাও তোমাদের দেখিয়ে দিই, বাথরুমটা পুরো নিট অ্যান্ড ক্লিন। এখানে বেসিনেও সমস্ত কিছু কমপ্লিমেন্টারি যেগুলো থাকার দরকার আছে, প্লাস আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। আর এখান থেকে ব্যালকনির থেকে দৃশ্য দেখা যায় না, কারণ যেটা একদম সি ভিউ ব্যালকনি, যেটা ওই সাইডটা করে পড়ে, সি ভিউ থেকে ওইদিকে দেখা যায় ওই রুমগুলো, ওই রুমগুলো রেট একটু বেশি, তো সেই জন্য আমরা এটাই নিচ্ছি। আর ওই রুমে মানে এত স্পেস নেই, স্পেসটা অনেকটা ছোটো, কারণ ওগুলো কাপল ফ্রেন্ডলি রুম তো, তো সেই জন্য স্পেসটা অনেকটা ছোটো। তো এই ওভারঅল রুম। আর আমরা আপাতত ফ্রেশ ট্রেশ হইনি, কালকে সারা রাত বাস জার্নি করেছি, তো সেই জন্য। তো টোটাল রুমটা বেশ ভালো গুছানো এবং ব্যবহারটা খুব ভালো। অন্য অনেক কোনো হোটেলে গেলাম, তার মধ্যে এইটার ব্যবহারটাই আমাদের সবথেকে ভালো লাগলো, তো সেই জন্য এটা নিয়েছি। প্লাস কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, মানে আজকে চেক ইন করছি, কালকে প্লাস আমরা যেদিন চেক আউট করবো সেদিনকে ব্রেকফাস্টটা দেবে। জগ চায় ব্যবস্থা নেই।
জল আছে কমপ্লিমেন্টারি। ওই রুমটা যখন দেবে তারপরে তোমাদের দেখাচ্ছি। আগে আমরা ফ্রেশ ট্রেশ হইনি, দিয়ে বেরোচ্ছি, বেরিয়ে কী কী করবো না করবো সেটা দেখাই। একটা Vlog আসতে পারে, দুটো Vlog আসতে পারে। আর মেন যেটা হোটেলের অন্যান্য রুমগুলো কত কী রেট সমস্ত কিছু দিয়ে স্পেসিফিক একটা ভিডিও আসবে, তো সেই জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ওভারঅল দীঘাতে অনেক কটা ভিডিও আসবে, সো let's go. তো এখন রুম থেকে বেরিয়ে গেছি, আর এখন যাচ্ছি হচ্ছে আপাতত কিছু ব্রেকফাস্ট করার জন্য। এখানে ব্রেকফাস্ট কালকে থেকে কমপ্লিমেন্টারি আছে, মানে আজকের দিনটা আমরা চেক ইন করলাম, কালকে আর পরশু দিন কমপ্লিমেন্টারি থাকবে, মানে যখন আমরা চেক আউট করবো। আজকে আমরা আপাতত বাইরে খাচ্ছি। আর এখানকার এমনি মানে এখানকার এমনি ব্রেকফাস্টের চার্জ হচ্ছে একশো আশি টাকা পার পার্সন। তো সেটা এখন একশো আশি টাকা দিয়ে এখন সকালবেলা খাওয়ার মতো পয়সা আমাদের নেই। তো আপাতত বাইরে গিয়ে কিছু ডালপুরি হোক বা অন্যান্য যেগুলো স্ন্যাক্স আছে সেগুলো খেয়ে নেবো। আর বাইরে গাই, বাইরে গিয়ে দেখি কী পাওয়া যায়। সো আপাতত চলে এসছে, আর এখান থেকে আমরা যাবো হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। সো এখান থেকে চলে এসছে গ্রাউন্ড ফ্লোরে। বাইরে বিশাল রোদ, আমরা যাচ্ছি কিছু পেট পুজো করার উদ্দেশ্যে, কারণ কালকে রাত্রিবেলা বাড়িতে খেয়ে এসেছি, তারপর আর সেরকম কিছু ভারী খাবার খাওয়াইনি। যেটা জাহাজ বাড়ি রয়েছে ওইখান থেকে বেশ কিছুটা ভিতরে, মানে এই দেখো এদিকে যে পিছনে রোড, জাহাজ বাড়ি রোড, মোটামুটি দুশো মিটার কি একশো মিটার মতো ভিতরে এই হোটেলটা। পরপর পরপর অনেক ভালো ভালো হোটেল আছে। আমরা আছি হোটেল জিসি ইন্টারন্যাশনালে, এখানে বিপি আছে, আরও অনেক অনেক আছে। এই হোটেলটা থাকার ইচ্ছা আছে, কোনো না কোনো একদিন এসে থাকবো, কারণ এটার টপ ফ্লোরের ভিউটা সেই। এই সাইডটাই মানে এই ঝাউবনটার ঠিক উল্টো দিকে মানে সমুদ্র, আর এখানটায় আমরা যাচ্ছি এখন সকালের পেট পুজো করতে। ওই যে ওখানটায় জাহাজবাড়ির মোড়, আর এই দিকে চলে যেতে হবে আমাদের হোটেল জিসি ইন্টারন্যাশনাল। আর এই দিকটায় রয়েছে হচ্ছে বিচ, একদম মানে নিউ দীঘার মেন যে বিচটা সেটা এটা। সো এটা টোটালটা ফুড মার্কেট প্লাস এমনিও মার্কেট। ওই দিক দিয়ে টোটালটা অনেকটা জায়গা জুড়ে পুরো মার্কেটটা রয়েছে। আপাতত এই দোকানটায় খেয়ে নিচ্ছি। এখানে সব দোকানে প্রায় সমান রেট, তিরিশ টাকা প্লেট। এছাড়াও তোমরা অনেক কিছু পেয়ে যাবে, সবই পাবে, ডিম টোস্ট, বাটার টোস্ট, পুরি, ঘুগনি এইসব। এখানে সকালবেলা লুচি আর ঘুগনি নিয়ে নিয়েছি।
চুপচাপ এখানে সবাই এখন খাওয়ায় মন দিয়ে ব্যস্ত রয়েছে, আর আমি তো কাজ ভিডিও করা, আমি ভিডিও করছিলাম আমার মতো। আর অ্যাট লাস্ট আমার লাস্টের স্মাইলটা দেখে ভাবো না খাবারের টেস্ট ভালো, একটা হাসির কথা শুনে আমি হাসছিলাম।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা একটু বিচের দিকে যাচ্ছি, বিচের দিকে ঘুরবো। এখন যা রোদ, এখন এখানে থাকা যাবে না, একটু বিকালবেলার দিকে করে স্নানটা করতে আসবো আমরা। তো হোটেল আছে, হোটেলে যাবো, হোটেলে গিয়ে কিছুক্ষণ বসে টসে নেবো। হোটেলে পুল আছে, হোটেলে পুলে এনজয় করবো। তো সেই জন্যই ওই পুলওয়ালা হোটেল নেওয়া হয়েছে। বিচের দিকে যাই, আর বিচের দিকে গিয়ে দেখি কি অবস্থা। এখন তো স্নান করা যাবে না, আর স্নান করবোও না যদিও, কারণ খুব রোদ। হোটেলে যাই, হোটেলে কিছুক্ষণ ফ্রেশ ট্রেশ হবো, হয়ে তারপরে দেন আবার আসবো।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of Nightmares standing right there.
সকাল আটটার সময়, সেই জন্য এখন ভিড়ও কম। আর এমনি সমুদ্রে নামতে দিচ্ছে না, সমুদ্রে এগারোটার পরে বা তার উপরে নামতে দেবে। আর এখন ঘড়িতে জাস্ট নটা মতো বাজে, তাতেই যা রোদ, বারোটার সময় কী হবে।
এরপরে আমরা সেট করে চলে আসি আমাদের হোটেলের সামনে একটা টোটো করে নিয়ে। আর হোটেলের সামনে দেখো সারি সারি কত হোটেল প্লাস পার্ক। হোটেলটা খুবই সুন্দর আমাদের, মানে ফার্স্ট টাইম আমরা এরকম এত দামি হোটেলে থাকলাম, তো সেই দিক থেকে ভালোই হোটেল এক্সপিরিয়েন্স। আর পুলে নামবো এখন সবাই মিলে। আর পুলের টাইমিংটা বলে দিই, পুলের টাইমিং হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে, সরি সকাল সাড়ে এগারোটা থেকে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত।
তো পুলে বেশ কিছুক্ষণ আমরা সকলে এনজয় করি, তো লাফিয়ে ঝাঁপিয়ে অনেকভাবে এনজয় করি। আর পুলের পাশে ওদের কাউন্টার রয়েছে, যেখান থেকে তোমরা হার্ড ড্রিঙ্ক, সফট ড্রিঙ্ক, মানে বেভারেজের যত আইটেম সমস্ত কিছু তোমরা সেখান থেকে পেয়ে যাবে। আর বেশ কিছুক্ষণ লাফানোর পর আমরা চলে যাই আবার বিচের উদ্দেশ্যে।
তো এই হচ্ছে হোটেল জিসি ইন্টারন্যাশনাল। এখানে পরপর লাইনে অনেক হোটেল আছে। আর এদিক দিয়ে যেটা যায় জাহাজ বাড়ির মোড়ের দিকটাই পড়ে। আর এখান দিয়ে একটা রাস্তা আছে যেটাতে একদম ডিরেক্ট বিচে চলে যাওয়া যায়, তো সেটা ধরে আমরা যাব। এখান দিয়ে মোটামুটি এরকম পুরো দেখো একদম চারিদিকে পার্ক মতো আছে। আর এই রাস্তাটা পুরো টোটালটা ভালো। আর পিছন দিকে আমাদের হোটেলগুলো রয়েছে সারি সারি। আর দেখো দিব্যি, এই রাস্তাটা খুব ভালো। এতক্ষণ এরকম পুরো ফরেস্টে, মানে ফরেস্ট বা জঙ্গল মতো টাইপের। এখান থেকে চলে আসলাম আমরা। আর চলে এসে এই এখন আমরা সবাই মিলে যাচ্ছি বিচে। বিচ দেখো আমাদের যে বাজেট ছিল সেই হিসেবে আমরা তো রুমগুলো পেয়ে গেছি। এবার তোমরা তোমাদের বাজেট হিসেবে আসতে পারো। এখানে সারি সারি প্রচুর হোটেল রয়েছে, শুধু জিসি ইন্টারন্যাশনাল না, পরপর অনেক কটা হোটেল আছে, সেটা তোমরা দাম দর করতে পারো। যদি যদি দাম দর করে, মানে বাজেট যদি ইস্যু থাকে, দাম দর করে হোটেল করলে দীঘাতে অনেক কম পয়সা অনেক ভালো হোটেল পাওয়া যাবে। এর থেকে ব্যাকে গেলে, মানে ওই একটু ওই সাইডে গেলে, ওই সাইডে গেলে আরও ভালো ভালো হোটেল আছে। তো সমস্ত কিছু দীঘাতে রয়েছে। প্লাস একটা কথা মাথায় রাখবে, দালালদের চক্করে পড়বে না। মানে যারা দালাল ব্রোকার থাকে দেখবে টুকটুকি নিয়ে বা ইয়ে নিয়ে চলে আসে যে রুম করে দেবো, তো সেইগুলো করলে তোমাদের পাঁচশো টাকা হলেও এক্সট্রা যাবে। এমনি বিচে পূর্ণিমা নাকি একটা ছিল আজকে, সেই জন্য মানে অনেকক্ষণ ধরে জোয়ার ছিল, তো সেই জন্য সকালবেলা নামতে পারিনি, তাই জন্য অনেক দেরি করে এসেছি। এখন দেখি নামতে পারি কিনা। বারোটা একটার দিকে তো আসার কথা বলেছিল এরা, মানে যে সি গার্ডগুলো থাকে। এ দেখো এই রাস্তা ধরে হেঁটে হেঁটে এসে ভালোই লাগবে। এখান দিয়ে দেখো, এখান দিয়ে বাগানে ঘোড়া টোড়া রয়েছে, এখান দিয়ে আমরা এমনি দাঁড়িয়ে বিকালবেলা করে তো ফাইন লাগবে এই জায়গাটা। দেখো কি সুন্দর সারি সারি গাছ।
বেলা শেষে আমরা তো দীঘার সমুদ্র সৈকতে চলে আসি, অর্থাৎ নিউ দীঘা সমুদ্র সৈকতে, যেখানে বিস্তর সমুদ্র সৈকত পাওয়া যায়, যেখানে ঢেউয়ের মজার সাথে সাথে কেউ দীঘায় প্রথমবার আসার জন্য খুব খুশি, আনন্দে আত্মহারা হয়ে গেছে, কেউ ছবি তোলার জন্য আর মজা করার জন্য ব্যস্ত, আবার কেউ বেসামাল হয়ে গেছে। তো এই নিয়ে আমাদের দীঘার সমুদ্র সৈকতে কাটে বেশিক্ষণ সময়।
কি বলে নিউ বিচে, নিউ দীঘার বিচে
এই গরমে
সেরা এনজয়, প্রথমত আজকে কি একটা আছে নদী পূর্ণিমা টূর্ণিমা যাওয়া হবে, সেই জন্য এত বেলায় এসেছি।
সেরা এনজয়। সবাই স্নান করছে, দেখে নিন।
আজকে আমি আমার চ্যানেলে নতুন একটা ব্লগার ভাড়া করে এনেছি,
স্পিড বোট, ঠিক আছে, যার ভাড়া মোটামুটি মনে হয় বারোশো টাকা মতন। তা আমরা এখন ওদিকে যাইনি, আমরা গেলেও পরে যেতে পারি। আপাতত আমরা এখানে স্নান করছি।
এখানে আমরা কুলফি পেয়ে গেছি। কি কুলফি এটা? ও এইগুলো আছে, আর এক ধরনের হয় সেটা বেশি ভালো টেস্ট। তো এখন ঢেউ আস্তে আস্তে একটু একটু বাড়ছে। ও কাকা ম্যাঙ্গো শেক টেক দিয়ে দিচ্ছে এখানে।
এরকম সমুদ্রের মাঝখানে কুলফি জাস্ট অসাধারণ, পুরো একদম চিল,
হ্যাঁ অসাধারণ, আমরা খুব কোনো বেকার কথা নয়, কোনো উল্টোপাল্টা জিনিস নয়, ডাইরেক্ট ফুড ব্লগিং সমুদ্রের ধারের থেকে।
গরমে ঠান্ডা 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 কুলফি।
আজকের ভিডিওতে এখানে শেষ। নেক্সট ভিডিওতে তোমরা ওল্ড দীঘার বিস্তর মার্কেট নাকি আমরা যে হোটেলে আছি সেই হোটেলের রেট প্লাস সেই হোটেলের রুমগুলো বিস্তারভাবে দেখতে চাও, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আজকের জন্য টিল then bye bye.
দেখা হচ্ছে নেক্সট Vlog এ।